নমস্কার বন্ধুরা, আমার ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি বাড়ি থেকে বেরোনোর সময় এই ভিডিওটা শ্যুট করি, আমার খুব পছন্দের একটা ভিডিও। আর আমি এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম বাসে করে, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম বন্ধুরা। তো অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করার সময় খুব ভালো লাগছিলো যে হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ভারতবর্ষের বৃহত্তম ব্রিজ এটা হাওড়া ব্রিজ। আর এটা সে আমাদের গঙ্গা, যে গঙ্গা নিয়ে অনেক কাহিনী লেখা রয়েছে। আমি এই উদ্দেশ্য দিয়েই যে হাওড়া ব্রিজের একটা ভিডিও ফুটেজ তুললাম, যে আমি এখানে চা খাচ্ছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। আর আমি এখনই হাওড়া 21 নম্বর প্ল্যাটফর্মের অতিক্রম করলাম, প্লাস এখানে চলে এসেছি 22 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমাদের রওনা দিতে হবে চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো আমাদের ট্রেনটা এই মুহূর্তে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। তো আপনাদের একটা দৃশ্য দেখাবো, যেটা যে জেনারেল কামরাতে যে ভিড় হয়, যে লাইন দিতে হয়, পুলিশে মারামারি ধাক্কাধাক্কি হয়। দেখুন কমসে কম 200 লোক এখানে দাঁড়িয়ে আছে জেনারেল কামরার জন্য, যে সিট পাবে কিনা যায় না। অ্যাকচুয়ালি আমাদের সিটটা এসে আমাদের কাটা ছিল, তো আমি এখানে ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখছিলাম যে মানুষের জীবনটা কেমন হয়, জীবনযাত্রা দূর পাল্লা যখন দূরে দূরে যায়, যে আসলে খুব কষ্টের জীবন। তো আমি ছোটো একটা ভিডিও করেছিলাম, আমার এসি ক্যামেরা ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোটো একটা ভিডিও, 10 সেকেন্ডের ভিডিও করিনি আমি। তো সব থেকে দেখো এই একটা সুন্দর দৃশ্য, যে সকাল সকালে এই ভিডিওটা দেখলাম যখন আমি ঘুম থেকে উঠে, সত্যি আমার কাছে অমায়িক লেগেছে, ওয়াও আর ওয়াও চারিদিকে। ঘুম থেকে উঠে দেখে এমন একটা দৃশ্য আমার চোখে পড়লো। আর একটা দৃশ্য দেখুন, এই একটা ব্রিজ আমাদের গঙ্গা নদীর মতন চওড়া লম্বা, জানি না কতটুকু হবে, খুব সুন্দর একটা ব্রিজ। এমন তিনটে ব্রিজ রয়েছে, একটাতে আমি যাচ্ছি, সামনে একটা, পেছনে একটা। 3 দিন জার্নি করার পর আমি চেন্নাই স্টেশনে সকালবেলা পৌঁছলাম। আর এখান থেকে আমার যেতে হবে কেরালা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বাই বাই বন্ধুরা।